আপনি নিশ্চয়ই হতাশায় বা ডিপ্রেশনে আছেন কোনো কারণ নিয়ে, তাই তো এই ভিডিওতে ক্লিক করেছেন। আর চিন্তা নেই, আমাকে একটু সময় দিন, আমি আপনার সকল হতাশা দূর করে দেওয়ার চেষ্টা করব। প্রথমে শুরু করব কী কারণে একটি মানুষের হতাশা বা ডিপ্রেশন হতে পারে। ডিপ্রেশন বা হতাশার অনেক ধরনের কারণ হতে পারে, তা ব্যক্তিভেদে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তবুও আমি কিছু কারণ নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। ডিপ্রেশন বা হতাশা পড়ার প্রধান একটি কারণ হচ্ছে একাকিত্বতা। বন্ধুহীনতা বা সঠিক সঙ্গীর অভাবে আপনার হতাশা হতে পারে বা ডিপ্রেশন হতে পারে। ডিপ্রেশনের আরেকটি কারণ হিসাবে আমরা নিতে পারি অপর্যাপ্ত ঘুম বা স্বাস্থ্যহীনতাকে। অপর্যাপ্ত ঘুম বা অস্বাস্থ্যকর জীবনযাপনের কারণে হতাশা বৃদ্ধি পেতে পারে আপনার। পরিবারের চাপ ও হতাশা বৃদ্ধির একটি বড় কারণ হয়ে দাঁড়াতে পারে। পরিবার থেকে বিভিন্ন চাপ সৃষ্টি করতে পারে, যেমন জব করার ক্ষেত্রে বা ইনকাম করার ক্ষেত্রে চাপ সৃষ্টি করা গুরুত্বপূর্ণ একটি হতাশার কারণ। হতাশার অন্য একটি কারণ হচ্ছে প্রেমে ব্যর্থ হওয়া। দেখা গেছে একটি প্রেম বা রিলেশনশিপ ব্রেকআপ হওয়ার পর থেকে ছেলে মেয়েদের মধ্যে চরম হতাশা তৈরি হতে পারে। তাই প্রেমে ব্যর্থ হওয়াকে হতাশার একটি বড় কারণ হিসাবে আমরা ধরতে পারি। বর্তমান ছেলে মেয়েদের মধ্যে দেখা যায় ফোন আসক্তির পরিমাণ সবচেয়ে বেশি। তারা প্রতিনিয়ত রিলস দেখে, ফোনে গেমস খেলে এবং পর্নোগ্রাফির আসক্তিও তাদের মধ্যে দেখা যায়। এই অতিরিক্ত ফোন আসক্তির ফলে ছেলেমেয়েদের মেজাজ খিটখিটে হয় এবং মস্তিষ্কের উপর প্রচুর পরিমাণে চাপ পড়ে, যার ফলে তাদের মস্তিষ্ক সঠিকভাবে কাজ করে না এবং তারা হতাশার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করে। নেশাদ্রব্য পান এবং মস্তিষ্কের জেনেটিক সমস্যার কারণেও একটি মানুষ হতাশ হয়ে পড়তে পারে। বর্তমান সময়ে প্রচলিত এই সকল কারণগুলো হতাশা বা ডিপ্রেশনের জন্য দায়ী। চলুন এই সব সমস্যাগুলো কিভাবে কাটিয়ে উঠে নিজের মধ্যে থাকা হতাশা বা ডিপ্রেশনকে দূর করা যায় তা জানব। ডিপ্রেশন থেকে মুক্তি পেতে একজন ব্যক্তিকে তার বন্ধুবান্ধবের সাথে পর্যাপ্ত পরিমাণ সময় দেওয়া উচিত। বন্ধুবান্ধবের সাথে সময় দিলে একাকিত্ব ভুলে থাকা যায় এবং ডিপ্রেশনের সেই চাপগুলো থেকে মুক্ত থাকা যায়। আপনি চাইলে আপনার বন্ধুবান্ধবের কাছে আপনার অনুভূতি শেয়ার করতে পারেন। অনুভূতিগুলো শেয়ার করার মাধ্যমে নিজের মনকে হালকা করুন, তাহলে ডিপ্রেশনের চাপ কিছুটা হলে অন্তত কমবে। এবং নিজেকে সব সময় ব্যস্ত রাখার চেষ্টা করুন। নিজেকে ব্যস্ত রাখার জন্য বিভিন্ন বিষয়গুলোকে মাথায় রেখে অবলম্বন করতে পারেন। নিজেকে ব্যস্ত রাখার জন্য বই পড়তে পারেন, আড্ডা দিতে পারেন বন্ধুবান্ধবের সাথে বা পরিবারের মানুষদের সাথে, মুভি দেখতে পারেন।
ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়ার অন্য একটি উপায় হতে পারে পর্যাপ্ত পরিমাণ ঘুমানো। একজন সুস্থ মানুষকে দৈনিক 7 থেকে 8 ঘন্টা ঘুমানো উচিত। আর এই ঘুমের স্বল্পতার কারণে আপনার ডিপ্রেশন বৃদ্ধি পেতে পারে। তাই প্রচণ্ড পরিমাণ ঘুমানো উচিত আপনার। এবং সুস্বাস্থ্য বজায় রাখতে প্রতিদিন আপনি ব্যায়াম করতে পারেন। ব্যায়াম করার ফলে আপনার নিজের মধ্যে একটি আত্মবিশ্বাস তৈরি হবে। অপর্যাপ্ত মোবাইল বা ইলেকট্রনিক ডিভাইস থেকে নিজেকে মুক্ত রাখুন। ডিপ্রেশনের আরেকটি কারণ হলো নেশাদ্রব্য গ্রহণ করা। আর এই নেশাদ্রব্যকে নিজের কাছ থেকে দূরে সরিয়ে দিন। এই বাজে অভ্যেসগুলো আপনার মৃত্যুর জন্য দায়ী হতে পারে। তাই এই অভ্যেসগুলোকে পরিত্যাগ করে নিজের মধ্যে একটি শাইনেস তৈরি করুন। আর সর্বশেষ, যারা প্রেমের কারণে ডিপ্রেশনে আছেন তারা একটা কথায় মাথায় রাখুন, যে আপনাকে ছেড়ে চলে গেছে সে কখনো আপনার যোগ্য না। নিজেকে এমন করে তৈরি করুন যেন আপনার অবস্থানে আসাটা ওই প্রাক্তনের জন্য একটি স্বপ্ন হয়ে দাঁড়ায়।